ভারী বৃষ্টির কারণে জলাবদ্ধতায় আজ বেশ বেকায়দায় পড়ে রাজধানীর মানুষ। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে এই বৃষ্টি হচ্ছে, তা আরও 3-4 দিন থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এ অবস্থায় চার সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে।
রবিবার মধ্যরাতে শুরু হয় তুমুল বৃষ্টি। সোমবার সকালে তা আরও গতি পায়। প্রথম 3 ঘন্টায় ৭১ মিলিমিটার বৃষ্টিপাত হয়, জমতে থাকে পানি। বিপর্যস্ত হয়ে পড়ে রাজধানীর জনজীবন। ভারী বৃষ্টি ও জলাবদ্ধতার কারণে ভোগান্তিতে পড়ে স্কুল কলেজগামী ও কর্মজীবীরা। এই অবস্থার জন্য সিটি কর্পোরেশনকে দায়ী করেন ভুক্তভোগীরা।
ঝামেলা মানে প্রচুর কষ্ট। কারণ বাজার থেকে মাল নিতেছি, মতিঝিলে লয়ে যাব, পুরা রাস্তায় পানি।
অনেক জায়গায় অনেক গর্ত থাকে, ওটা তো পানি হয়ে গেলে দেখা যায় না, তখন দেখা যায় যে গাড়ি উল্টে পড়ে যাচ্ছে।
কাস্টমার আসতে পারবে না, কিছু না, পানির জন্য তো বেচা কেনাই হয় না, আর বেচা কেনা না হলে আমাদের তো ইনকামও হয় না। এই জন্য এই সমস্ত পরিষ্কার করতেছি। এই পানিটা যে বের করবি, এর সেই ড্রেনটা হলে কিন্তু পরিষ্কার করে না।
আবহাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে সারা দেশে বৃষ্টিপাত হচ্ছে।
আগামী 24 তারিখের দিকে আরও একটা লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে, এবং যে লঘুচাপটা তৈরি হবে এই লঘুচাপটা আরও ঘনীভূত হয়ে নিম্নচাপের রূপ নেওয়ার সম্ভাবনা আছে। আগামী 24 ঘন্টা পরে বৃষ্টিপাতের প্রবণতাটা আরও কমে যাবে এবং ঢাকাতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত কিন্তু কমে গেছে, আর ওই রকম ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আপাতত আর নেই।
ঢাকার বাইরেও ব্যাপক বৃষ্টি হয়েছে। সকাল ৬টা পর্যন্ত আগের ২৪ ঘন্টায় দেশের সর্বোচ্চ ১১৬ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে ফেনীতে। দিলশাদ অ্যানি, দীপ্ত সংবাদ, ঢাকা।